দুটো কাঁচা ডিম, তার সঙ্গে একটা আলু আর দুটো পটল গ্রেট করে একদম নতুনভাবে ঘরোয়া উপায় আর সিম্পল উপকরণ দিয়ে আজকে তোমরা একটা দারুণ রেসিপি বাড়িতে বানাতে পারো। একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হলে অথবা পটল দিয়ে একঘেয়ে রেসিপি না বানাতে ইচ্ছা হলে আজকে রেসিপিটা তো বানাতেই হবে। যখন তখন বানিয়ে তোমরা দুপুরে গরম গরম ভাত অথবা রাতে রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। তার জন্য কিন্তু আজকের ভিডিওটা একদমই কোথাও স্কিপ করা যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করো আর ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। খুবই সহজ বানানো। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে একটা কাঁচা আলু আর নিয়েছিলাম এখানে দুটো পটল। সিম্পল দুটো পটল আর একটা কাঁচা আলু দিয়ে তোমরা বাড়িতে অনেকটা পরিমাণে রেসিপিটা বানাতে পারো। তো আলু পটলটা নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে আলুটা খুব ভালো মতন গ্রেট করতে হবে।
ছোট বড় যে কোনো গ্রেটার দিয়ে তোমরা চাইলে গ্রেট করতে পারো, তবে আমি এখানে এরকম একটা ছোট গ্রেটার নিয়েছিলাম, সেটা দিয়ে আলুটা খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। আর সঙ্গে সঙ্গে এর মধ্যে আমরা বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে আলুগুলো খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, যেন এর মধ্যে আর কোনো রকম স্টার্চ না থাকে। 2 থেকে 3 বার জল পাল্টে আলুগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর অন্যদিকে দুটো পটলটাকেও একই রকমভাবে গ্রেট করতে হবে। পটলের মাঝখানে বীজটাকে বাদ দিয়ে আমি গ্রেট করছি, যেহেতু আমার বীজ খেতে একদম ভালো লাগে না আর খাওয়াটাও ঠিক না, তার জন্য মাঝখানের বীজটাকে বাদ দিয়ে দুটো পটল একই রকমভাবে গ্রেট করতে হবে। আলু আর পটলটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার আমরা চলে যাব পরের স্টেপে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করতে হবে গ্রেট করে নেওয়া আলু, তার সঙ্গে অ্যাড করলাম গ্রেট করে নেওয়া পটল, তার সঙ্গে অ্যাড করব দুটো কাঁচা ডিম, পরিমাণ মতন পেঁয়াজ কুচি, 2 চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একটা সুন্দর ফ্লেভারের জন্য, তার সঙ্গে দিয়েছিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য কালো জিরে, স্বাদ মতন একটুখানি চিনি, ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো মতন মেখে নিতে হবে ডিমের সঙ্গে। আর চাইলে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য তোমরা অল্প করে বেসন বা পরিমাণ মতন খানিকটা বেসন অ্যাড করতে পারো। এখানে আমি কিছুটা সময় হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তো এখানে আমি কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে মিশ্রণটাকে বাইন্ড করার জন্য সামান্য পরিমাণে বেসন অ্যাড করছি, তবে এখানে কিন্তু বেসনটা খুব একটা বেশি পরিমাণ অ্যাড করবে না, তা না হলে কি হবে ডিমের টেস্টটা পাওয়া যাবে না। তো এখানে আমি 2 টেবিল চামচ বেসন ভর্তি ভর্তি করে অ্যাড করে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এতে করে বড়াগুলো দেওয়ার সময় একটা সুন্দর বাইন্ড করা যাবে আর বড়াগুলো কিন্তু ভাজতেও সুবিধা হবে।
তোমরা পরিমাণ মতন বেসনের পরিমাণটা কম বেশি করতেই পারো। তো এখানে সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছিলাম। আর তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে আমি কিন্তু এর মধ্যে এখনও নুনটাকে অ্যাড করিনি। নুনটা আমরা সব শেষে অ্যাড করে ভালো মতন মেখে নেব। তা না হলে কি হবে, আলু পটল এগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন বড়াগুলো খেতে ভালো হবে না। তো ভালো করে সমস্ত কিছু হাত দিয়ে মেখে সব শেষে আমরা স্বাদ মতন নুনটাকে অ্যাড করছি। তারপরে চামচের সাহায্যে ভালো মতন আরেকবার মিশিয়ে নিলাম। তারপরে বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে অ্যাড করতে হবে খানিকটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করলাম, তা না হলে কিন্তু বড়াগুলো সম্পূর্ণ তেলটাকে শুষে নেবে। তো তেলটাকে দিয়ে ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু এর মধ্যে ডিমের ভাগটা বেশি রয়েছে তার জন্য কিন্তু বড়াগুলো এরকমভাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে যাবে, এতে করে কিন্তু বড়াগুলো খেতে খুবই টেস্টি হয়। যদি এর মধ্যে বেসনটা খুব একটা বেশি পরিমাণে অ্যাড করা হয় তাহলে কিন্তু ডিমের স্বাদটা পাওয়া যাবে না, খেতে ভালো হয় না। তার জন্য এখানে অল্প করেই আমি বেসনটাকে অ্যাড করেছি। তো এখানে আমি প্রথম ব্যাচের কয়েকটা বড়া দিয়ে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে এরকমভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে ভালো করে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজা হতে হতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রথম ব্যাচের বড়াগুলো এরকম লালচে করে ভেজে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি, আর বাকি বড়াগুলো একই রকমভাবে ভাজতে হবে। সবগুলো ডিমের বড়া একই রকমভাবে ভেজে নেওয়ার পরে এবার অন্যদিকে আমরা একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে টমেটোর টুকরো, তার সঙ্গে অ্যাড করতে হবে আদা রসুন, অল্প করে পেঁয়াজ, ঝাল মতন কাঁচা লঙ্কা, 3 থেকে 4টে বা ঝাল মতন কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আর এর মধ্যে পরিমাণ মতন খানিকটা জল দিয়ে সমস্ত কিছু ভালো করে পেস্ট করতে হবে। মশলার পেস্টটা কিন্তু একদম ফাইনভাবে তৈরি হয়েছে। এবার আমরা চলে যাব গ্রেভি বানাবার জন্য। তার জন্য গ্যাসের ওপর সামান্য পরিমাণে তেল রেখে ওর মধ্যে অ্যাড করতে হবে ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা সাদা জিরে আর সামান্য কয়েক দানা চিনি। ফোড়নটা তেলের সাথে কয়েক সেকেন্ড হালকা নেড়ে চেড়ে এবার ওর মধ্যে আমরা অ্যাড করব অল্প করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের সঙ্গে হালকা নেড়ে চেড়ে একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে।
1 মিনিট মতন পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এবার আমরা ওই মশলার পেস্টটাকে অ্যাড করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজের পেস্টটা এর মধ্যে সমস্তটা অ্যাড করে দিলাম। তার সঙ্গে অ্যাড করলাম সামান্য পরিমাণে জল। এবার ওর মধ্যে আমরা গুঁড়ো মশলার জন্য অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে চিকেন মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো মতন মিশিয়ে মশলাগুলোকে ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলাগুলো পুরোপুরি কষে গিয়ে তেল ছাড়ছে। একটুখানি সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, তারপরে ভালো করে মশলাগুলোকে কষতে হবে। আর যখন দেখবে যে মশলাগুলো পুরোপুরি কষে গেছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে আমরা পরিমাণ মতন অল্প করে গ্রেভির জন্য জল অ্যাড করছি। তো এখানে আমি বড় কাপ মেপে 1 কাপ উষ্ণ গরম জল অ্যাড করলাম। তারপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে যখন গ্রেভিটা এরকমভাবে ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমরা ওই বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। সমস্ত বড়াগুলো এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো মতন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না গ্রেভিটা একটু হালকা শুকিয়ে আসছে আর বড়াগুলোর মধ্যে গ্রেভিটা একদম ঢুকে যাচ্ছে। 5 থেকে 7 মিনিট এরকমভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এটা কতটা পরিমাণে কমে গেছে। এই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর তেলটাও কিন্তু ভালো মতন ছেড়ে গেছে। আর সব শেষে নামানোর আগে এর মধ্যে অ্যাড করব অল্প গরম মশলার গুঁড়ো একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এটা যেহেতু আমার ঘরের তৈরি গরম মশলা, তার জন্য একদম সামান্য অ্যাড করলেই একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। এবার ফ্লেমটাকে অফ করা অবস্থাতে স্ট্যান্ডিং টাইমে রাখলাম 5 মিনিট, ঢাকাটাকে বন্ধ করে তারপরে আমরা গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই ডিনার বা লাঞ্চ আইডিয়াটা। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।